अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play app.
Thank you, কিন্তু আমি ডান্স করতে পারি না।
একবার শুধু কিছুক্ষণের জন্য।
I am sorry, আমি করতে পারবো না।
আচ্ছা Ruchita madam, please.
Nihar
তোর সাহস কি করে হলো আমার বউয়ের গায়ে হাত দেওয়ার? বারবার ও বারণ করলো, তারপরও তুই ওকে জোর করছিস এভাবে। একবার কথা মাথায় ঢোকে না নাকি?
নিহারবাবু কি করছেন আপনি? শান্ত হয়ে যান নিহারবাবু।
নিহার, নিহার কি করছিস?
নিহার, ছাড় ছাড়।
শান্ত হ Nihar।
It's okay, it's okay. I am sorry, I am sorry man. আমি বুঝতে পারছি যার স্ত্রী এত সুন্দরী হয় সে তো অবশ্যই এতটা পজেসিভ হবেই।
মুখ সামলে তুই কথা বল।
নিহার, নিহার কি করছিস?
নিহার, নিহার,
তোর সাহস কি করে হলো যে ওনার গায়ে হাত তোলবার? আর ক্লায়েন্ট তো পরের কথা, উনি হচ্ছেন আমার বাড়ির অতিথি। সরি বল মিস্টার অরোরাকে, সরি বল।
কি প্রয়োজন ছিল ক্লায়েন্টের সাথে হ্যাঁ হ্যাঁ করার? অহেতুক আমার ছেলেটা বকা খেয়ে গেল।
চুপচাপ ক্ষমা চা।
বাবা বাবা ক্ষমা চেয়ে নে না। আরে তোরই রুচিতার জন্য এত ঝগড়া করার কি প্রয়োজন ছিল? মিস্টার অরোরার সাথে আমাদের ভালো সম্পর্ক খামোকা বিগড়ে যাবে। ক্ষমা চা, সরি বলে দে না প্লিজ।
কোনোভাবেই আমি বলবো না। যে আমার বউয়ের গায়ে হাত দেওয়ার চেষ্টা করবে তার সাথে আমি এরকমই ব্যবহার করব।
আমি এটা বুঝতে পেরে গেছি যে নিহারবাবুর মনের কোনো এক অংশে এখনো আমি আছি, কিন্তু সম্পূর্ণভাবে ওনার স্মৃতিশক্তি ফেরানোর জন্য আমাকে আরেকটু চেষ্টা করতে হবে।
কেন এই লোকটা রুচিতার কাছাকাছি আসতে আমার এতটা রাগ হলো? কেন ওর হাত ধরাতে আমার এতটা রাগ হচ্ছে? কেন আমার ওকে এতটা আপন মনে হয়? কেন আমি ওনার এতটা খেয়াল রাখি? কেন আমি ওনাকে কষ্টে দেখতে পারি না? কেন কেন কেন? এটা কি সম্পর্ক আমার রুচিতার? কেন আমার কাছে আসলে আমার এতটা ভালো লাগে? কেন আমার থেকে দূরে চলে গেলে আমার এতটা কষ্ট হয়? কেন?
কারণ আমি আপনার স্ত্রী নিহারবাবু।
এই অনুভূতি, এই জেলাসি, এই মনের টান এই জন্য কারণ আপনি অপ্সরার বাবু নন, আমার নিহার বাবু। আপনি আমার স্বামী। হ্যাঁ নিহার বাবু, হ্যাঁ, আমরা স্বামী স্ত্রী, আমরা অগ্নিসাক্ষী করে বিয়ে করেছি। আমরা একে অপরকে খুব ভালোবাসি নিহার বাবু।
এটা হতে পারে না, এটা হতে পারে না, এটা সত্যি নয়, এটা এটা হতে পারে না।
নিহার বাবু, আমি আমি এটা স্বপ্ন দেখছিলাম। আমি আপনার কষ্টটা বুঝতে পারছি, কিন্তু আমি চেয়েও এখন আপনাকে কিছুই বলতে পারবো না। কিন্তু আমি আপনাকে কথা দিচ্ছি, এই কষ্ট আমি খুব তাড়াতাড়ি আপনার থেকে দূর করব নিহারবাবু। খুব তাড়াতাড়ি আমি আপনাকে সবকিছু মনে করাবো নিহারবাবু।
আরে তুই রুচিতার চিন্তা ছাড়, যে উদ্দেশ্যে আমরা এখানে এসেছি সেটার কথা ভাব।
একদম ঠিক বলেছ মা তুমি। যত তাড়াতাড়ি সম্ভব এই সম্পত্তির মালিক হতেই হবে।
আরে কিন্তু কি করে?
এটা কি পেপার?
আমি কি করে জানবো? রুচিতা আমাকে দিল। নাকি তোমার সই লাগবে এতে?
রুচিতার এভাবে আমার সইয়ের কেন দরকার পড়ল? ও তো ভালো করে জানে যে আমি ওর স্বামী নিহার নই।
আরে তোর ওই পুনম্মা বলেছে হয়তো ওই দিনের মতো।
ওই রুচিতা কেন সই করবে? সবকিছু তো নিহারের, তাই সইটাও নিহার করবে।
এত ভাবছিস কেন? সই তো করতে হবে, নে নে কর। আর তাছাড়া তোর সইয়ে কি এমন এসে যাবে?
হ্যাঁ সেটাই তো। এই নাও পেন।
দেখো, আমার সইয়ের যখন কোনো মূল্যই নেই তাহলে আমার সই দিয়ে কি হবে? আমি একবার রুচিতার সাথে কথা বলে আসি।
উফ, তুমিও না বাবু, তোমার সব কিছুতে রুচিতাকে জিজ্ঞেস করাটা খুব জরুরি। তোমার আমার কথা বিশ্বাস হয় না?
এরকম কিছু নয় অপ্সরা।
ও ঠিকই বলেছে, আমরা দুজনেই ভালো করে দেখতে পাচ্ছি তুই রুচিতার কথা ছাড়া আর কারুর কথা ভাবছিস না।
আরে ছেড়ে দাও মা, রুচিতাই এখন ওর আপন তো। ঠিক আছে, তুমি রুচিতাকে জিজ্ঞেস করবে তো, ঠিক আছে যাও জিজ্ঞেস করো, কিন্তু তার আগে আমাকে এটা খাইয়ে দিয়ে যাও।
আরে অপ্সরা, কি ছোট ছোট ব্যাপারে এত নাটক করে যাচ্ছ?
আমি আর কি করছি, সব তো রুচিতা করছে। যদি আজকে তুমি ওর কাছে যাও না, আমি বিষ খেয়ে নেব।
ছাড়ো এটা,
আমি মরেই যাব।
ছাড়ো এটা।
না, আজ আমি মরেই যাব, জীবনটাই বিষে ভরে গেছে, আজ আমি শেষ করেই ছাড়বো।
আরে ছাড়ো এটা অপ্সরা, কি করছো তুমি?
না,
ছাড়ো এটা। পাগল হয়ে গেছো নাকি? এই ছোট্ট একটা ব্যাপারে এত নাটক করার কি দরকার তোমার? তোমার এই পেপারে সই দরকার তাই তো? আমি এক্ষুনি সই করে দিচ্ছি, কোনো যায় আসে না আমার তাতে। করে দিচ্ছি আমি সই।
আসবে, খুবই যায় আসবে। এটা তুমিও জানো না যে তোমার একটা সইয়ে পুরো গল্পটা বদলে যাবে, আমাদের ভাগ্য খুলে যাবে, কারণ এই পেপারগুলোর মধ্যে প্রপার্টির পেপার আছে। একবার সাইনটা হয়ে যাক, তারপর ওই রুচিতাকে আমি দেখে নেব।
নিহারবাবুকে কোনো বাহানায় পুরনো ফটোগুলো দেখাই, হতে পারে যে এই অ্যালবামটা দেখে ওনার ওনার কিছু মনে পড়ে গেল।
প্রত্যেক পেজে সাইন করতে হবে।
হ্যাঁ করছি তো। কারেন্ট চলে গেল কেন?
আমি ফোনের টর্চ অন করে দিচ্ছি।
আমি দেখছি।
কে রে বাবু?
হঠাৎ করে লাইট চলে গেছে, তাই আমি মোমবাতিটা নিয়ে এসেছি।
ভালো হয়েছে রুচিতা, আপনি এসে গেছেন।
আর একটা পেজেই সই বাকি আছে, ওই রুচিতা যেন না জেনে ফেলে, কিছু একটা করতেই হবে।
আপনি যে পেপারটা পাঠিয়েছিলেন ওটা।
অপ্সরা, আ আগুন! আরে নেভাও!
আগুন!
আগুন!
নিহারবাবু, রুহিকে বাঁচিয়ে নিন।
রুচিতা, কারোর কিচ্ছু হবে না, তুমি এখান থেকে যাও।
নিহারবাবু, না না, আমি কোথাও যাব না।
তুমি যাও, কাউকে ডেকে আনো রুচিতা, যাও। কেউ বাঁচবে না। আগুন,
না না নিহারবাবু, না নিহারবাবু, আপনি ভয় পাবেন না, কিচ্ছু হবে না, আমি আপনার কিচ্ছু হতে দেব না, কিচ্ছু হবে না নিহারবাবু।
কেউ বাঁচবে না, সবাই মরে যাবে, সবাই।
আপনি নিহারবাবু, আমি আছি তো আপনার কাছে, আমি আপনার কিচ্ছু হতে দেব না। আপনি একবার আমার চোখের দিকে তাকান।
হে ঈশ্বর, এই ফাইল তো অর্ধেক পুড়ে গেছে। এখানে আমি আগুন নেভাচ্ছি আর রুচিতা আমার মনের আগুন জ্বালাচ্ছে। আমার স্বামীকে কাছে টানা বন্ধ করো। কতবার বলেছি তোমার স্বামী মরে গেছে। ও আমার স্বামী, আমার বাবু। মনে হয় নিজের স্বামীর থেকে তো ভালোবাসা পাইনি, সেই জন্য আমার স্বামীকে কাটতে এসেছে।
করছো অপ্সরা? পাগল হয়ে গেছো নাকি? কি সব কথা বলে যাচ্ছ তুমি?
আমি বাজে কথা বলছি? আরে কখনো নিজের স্ত্রীর হয়তো কথা বলো, ওকে বোঝাও যে তুমি আমার স্বামী, ওর স্বামী নও।
জুটি তো উপরালা বানায়, যে যতই চেষ্টা করে নিক না কেন উপরালার বানানো জুটি কেউ ভাঙতে পারে না।
তুমি কি বলতে চাইছো?
বুদ্ধিমানের কাছে ইঙ্গিতই যথেষ্ট।